আসসালামু আলাইকুম, sanu's miniworld থেকে আমি sanu ঢাকা থেকে বলছি। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। আর শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। প্রতিদিন সকালবেলা আমার একই ডিউটি, রান্না বান্না করে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে আসো। তো মেয়ের স্কুল শুরু হয় সাড়ে সাতটা থেকে আর ছেলের স্কুল নয়টা থেকে, যার জন্য মেয়েকে ঢুকিয়ে দিয়ে ওর স্কুলের পাশেই একটা পার্ক আছে, ছেলে এখানে একটু খেলাধুলা করে, তারপরে একটু নাস্তা করিয়ে ওকেও আমি ক্লাসে ঢুকিয়ে দিয়ে আসি। বাচ্চাদেরকে স্কুল থেকে বাসায় নিয়ে এসেছি। তো বাসায় আসার পরে একটু বারান্দায় এসেছিলাম। কয়েকদিন ধরে গাছে পানি দেই না, দুই তিন দিন ধরে দিব দিব করে আসলে দেয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে পানিটা দিতেই হবে, যেহেতু দুই তিন দিন পানি দেই না, একটু বেশি পরিমাণে পানি লেগেছে। তো পানিটা দিয়ে তারপরে গাছগুলো দেখছিলাম সব গাছ ঠিকঠাক আছে কিনা, কারণ কয়েকদিন পানি না দিলে গাছগুলো অনেক সময় মারা যায়। তো আমার ওই টাইপের গাছ নাই যে দুই একদিন পানি না দিলে গাছ মারা যাবে। আলহামদুলিল্লাহ আমার সব গাছগুলোই কিন্তু খুব ভালো আছে। আর আমার বারান্দায় দুইটা শাক হয়েছিল, ডাঁটা শাক, তো আমি আর আগের থেকে তুলিনি, এখন দেখছি বড় হয়ে গিয়েছে, বিচি হয়ে গিয়েছে। একদিক দিয়ে ভালো হয়েছে, এটা আমি আবার বিচিটা লাগিয়ে দিতে পারবো। বাচ্চাদের জন্য দুপুরের খাবার রেডি করছি। যদিও আমি সকালবেলায় ভাত, মাছ, তরকারি এগুলো রান্না করেছি। তো বাচ্চারা যেহেতু একটু এই ধরনের খাবার পছন্দ করে, এই জন্য ভাবলাম যে একটু পোলাও আছে, সাথে আর একটু রান্না করে নিয়ে ওদেরকে ফ্রাইড রাইস করে দেই। আর অল্প একটু চিকেন যেহেতু আমার আলাদা করে রাখা ছিল ব্রেস্টের একটু অংশ, এই জন্যই ভাবলাম যে সব কিছু যেহেতু রেডি আছে করে দেই। তো করতে এসে দেখি যে আমার গ্যাসটা একেবারেই কম, মানে গ্যাস প্রায় যায় যায় অবস্থা। তো অল্প গ্যাসেই কিন্তু করে দিচ্ছি, যদিও এই ধরনের খাবার একটু জোরে আঁচে করলেই বেশি ভালো হয়।
ভেবেছিলাম এটার মধ্যে একটু সবজি দিব, গাজর ক্যাপসিকাম আমার আপাতত নাই, তো গাজর যেহেতু আমার ফ্রোজেন করা ছিল, কিন্তু এর আগে রান্না করে আমি শেষ করে ফেলেছি, ওইটা আর আমার খেয়াল নাই। আমি ভাবছি যে গাজরও তো রেডি আছে, তো খুব তাড়াতাড়ি বা সহজেই কিন্তু এটা আমি করে ফেলতে পারবো। তো এখন দেখছি গাজর নাই, শেষ। তো কি আর করার, শুধু চিকেন আর ডিম দিয়েই করে দিলাম। আর ফ্রাইড রাইসে ঘির ফ্লেভার কিন্তু বেশি ভালো লাগে না, বাটার দিলে বেশি ভালো হয়। তো আমার বাটার নাই, এই জন্য আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু কম মনে হলো, এই জন্য ঘিটা দিলাম, না হলে দিতাম না। তো বাচ্চাদের খাবার রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি, এখন ওরা খেয়ে নেবে। এখন আপনাদেরকে বলবো প্রথম ভিডিওতে ইউটিউব আমাকে কত ডলার দিয়েছে, সেই সাথে দেখিয়েও দিব। আমাদের মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার অথবা মাত্র মনিটাইজেশন অন হয়েছে তাদের জন্য কিন্তু এই ডলার জমানো একটু কষ্টের। ওয়াচ টাইম পূরণ করা যেমন কষ্টের, ডলার জমানোটাও কিন্তু সেম, এটা আমার কাছে মনে হয়। তো দেখুন আমার প্রথম ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে মাত্র চল্লিশ সেকেন্ড, যদিও আমার এই ভিডিওটা খুবই ছোট, এটা হচ্ছে চার মিনিটের একটা ভিডিও ছিল। তো এইটা থেকে আমাকে কিন্তু কত ডলার দিয়েছে আপনারা দেখে নেন। এখান থেকে কিন্তু আমি এক ডলারও পাইনি, পয়েন্ট সেভেন এইট ডলার পেয়েছি। আর এই ভিডিওতে আমার ভিউ ছিল কিন্তু six point eight K plus. তো অন্যান্য ভিডিওতেও আমি আপনাদের দেখাচ্ছি যে এইখানে কিন্তু আমার দুইশোটা ভিউ আছে। এখানে কিন্তু এভারেজ ভিউ ডিউরেশন একটু ভালো আছে, দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। তো দেখি এটাতে কত দিয়েছে, দেখে নিলেন দুইশোটা ভিউতে কত ডলার হয়। আসলেই কিন্তু ডলারটা আসে শুধু ভিউয়ের উপরে না, এভারেজ ভিউ ডিউরেশনের উপর এটা ডিপেন্ড করে। এছাড়া ভিডিও শুরুতে এবং শেষে অ্যাড, ভিডিওর মাঝে অ্যাড, এসবের উপর কিন্তু ডলার যোগ হওয়া ডিপেন্ড করে। সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে ভিডিওতে ভিউ থাকা। আর ভিডিও থেকে আমাদের যা আর্ন হয় টোটাল, আমরা কিন্তু পুরাটাই পাই না, তার থেকে অর্ধেকেরও বেশি ইউটিউব রেখে দেয় আর অর্ধেকের কম কিন্তু আমাদের দেয়। আর আমি যেখান থেকে আপনাদের দেখিয়েছি এটা কিন্তু ইউটিউব তার নিজেরটা রেখে এটা আমাকে দিয়েছে। তো আপনারা আমার ভিডিওতে কিন্তু দেখে নিলেন যে পাঁচ ছয় হাজার, এক হাজার, তারপরে হচ্ছে পঞ্চাশ, একশো, দুইশো, চারশো এরকম ভিডিও হলে কত পেমেন্ট দেয়, তো আমি দেখিয়ে দিলাম। আর ছোট্ট একটা ইনফরমেশন বলবো, যাদের এখনো মনিটাইজেশন হয়নি তাদের জন্য। অনেকেই হয়তো ভাবছেন মনিটাইজেশন করতে পারলেই হয়তো সব হয়ে যাবে, কিন্তু আসলেই তা না। ডলার কি কতটা যোগ হয় এখান থেকে হয়তো আপনারা ধারণা করতে পারবেন। সবাইকে বলবো ধৈর্য ধরে কাজ করুন এবং কাজটাকে ভালোবাসুন, তাহলে যত সময় লাগুক না কেন দেখবেন বোরিং ফিল হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।